নাচে, তাইলে আমাকে মান সম্মান কিছু থায়। আমার হাতে যদি লাড়ি থাকতো আরে গুইসাপের মতো আমি বাইরে আইতাম।
গুইসাপের মতো তোমারে পিটানো উচিত, নাটের গুরু গ্রহণকার।
না না আসমা, ভুল বলতেছো, আমি নাটের গুরু না, নাটের গুরু হইতেছে গিয়া তোমার মার পেটের আপন ভাই। হ্যাঁ, এই যাত্রা এই গ্রামে আওয়ানোর লেগে পারমিশন দিছে। পারমিশন যদি না দিত তাহলে আমরাও যাইতাম না, আর যাত্রা হইতো না। তোমার বাইরে গিয়ে যা কর কোকে, আমার কাউকে।
খবরদার খবরদার, আমার ভাইরে দোষ দিবা না।
ও সব দোষ খালি আমার, তোমার ভাই তো দুধে দোয়া তুলসী পাতা।
জি, সে দুধে ধোয়া তুলসী পাতাই, তোমার মতো খারাপ না।
ও খারাপ খারাপ, হ্যাঁ এই কথা তো কই ভাই, আমি তোমার চোখে খালি খারাপ, আর জগতের সবতে খালি বালা, সবতে মনে করো দোয়া তুলসী পাতা। খাওন দাও, ভাত খামু বাবা, ভাত খামু বাবা, খিদা লাগছে, খাওন দাও।
তোমারে আমি ভাত দিমু না।
দিবা না?
না।
তুমি মনে করছো ভাত না দিলে আমি আর খাইতে পারবো না কোনো জায়গায়। ও না, একটা কথা বলি, গ্রামের মধ্যে বহু মানুষ আছে আমারে মনে করো যে মুরগি জবাই কইরা পোলা মাংস দিয়ে খাওয়ানোর লেগা বইয়া রয়েছে। তুমি ভাত না দিলে কি হইবো, আমি গিয়া ঠিকই খামো।
যাও না, তাগো কাছে যাও, যাও।
গেলাম, ওকে। তুমি যে কে আমার সে তো বুঝলা না, আমি চিরদিন তোমারই তো থাকবো। ওরে তুমি আমার, আমি তোমার,
হায় হায়, সত্যি গেল গা। কোন বাড়িতে মুরগি জবা করে ওরে খাইবো? হ্যাঁ, আবার কি কয় আমি নাকি পারমিশন দিছি। এই লোকটা নিয়ে তার পারতেছি না আমি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। লিলি এদিকে এসো। আচ্ছা কেমন
ভালো।
যাইতেছো কই?
ওই যে সাত্তার মন্ডলের দোকান।
ভালো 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 ভালো। তা আমি কেমন আছি জিজ্ঞাসা না?
আপনি আপনি তো অল টাইমই ভালো থাকেন।
এটা অবশ্য ভালো, ভালো না থাকা তো কোনো কারণ নাই, সবসময় ভালো থাকা উচিত, তাই না? আচ্ছা আচ্ছা, দেহি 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 দেহি। বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর। তুই তো দিন দিন সুন্দর হইতেছিস রে। কি বিয়ের শাদীর কথাবার্তা চলতেছে নাকি?
দূরও, আপনি খালি গায়ে হাত দিয়ে কথা কোন।
আরে গায়ে হাতে, তুই ছোট না, তোর তো আমি স্নেহ করি, স্নেহ।
শুনেন, আমার এত স্নেহের দরকার নাই। আজাইরা।
ছোট ছোট মায়াগুলি কেমন কুটকুটায় বড় হয়ে যেতেছে গা। দেখলে
ঠিকই বলছো ভাই, ঠিকই বলছো। এটা তুমি কি করলা?
তুই করতে গেলি কি করলাম, তুই আবার করতে গেলি?
আমি তো দেখে ফেলাইছি তুমি লিলির গায়ে হাত দিছো।
একটা চটকানা মারে কিন্তু দাঁত ফালাই দিম, ফাজিল কথা কার।
এইসব তাফালিং মার্কা কথাবার্তা কয়ে আমার সাথে কোনো লাভ নাই। আমি নিজের চোখে দেখছি তুমি লিলির গায়ে হাত দিছো, কিন্তু ভাই আমার ভাই তুমি এই কামটা করতে পারলা?
এই টেডি, মিথ্যা কথা কবি না, থাপড়ায় কিন্তু দাঁত ভেঙে ফেলামো।
ভাঙ্গো তাহলে আমি যাই ভাবির কাছে যাই, গিয়া ভাবির গিয়া কয়ে দিই সবকিছু।
ওই ওই তুই কি আমার নামে মিথ্যা কথা কবি? হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা কবি?
আর মিশা কথা কমুকে, যা নিজের চোখে দেখছি তাই কমু। শোনো, এইটা কিন্তু আমার একটা মুখ, এই মুখটারে কিন্তু বন্ধ করন যায়, বন্ধ করতে বেশি লাগবো না, 500 টাকা লাগবো আর কি। এখন তুমি চিন্তা করে দেখো, ভাবিরে কমু নাকি?
টেডি, তুই কিন্তু আমারে ব্ল্যাকমেলিং করতেছস।
আরে ব্ল্যাকমেল করতেছি কি, হোয়াইট মেলিংই করতেছি। তুমি একটু ভাইবা দেখো তুমি আমার মুখটা বন্ধ করবা কিনা, তাইলেই হইব, আর কিচ্ছু হইব না। আমি ভাবিরে কমু না, কিচ্ছু কমু না, কিছু দেই নাই, সব ভুলে যাবো, ডিলিট।
তুই যা ইচ্ছা তা কর, তোর একটা পয়সা দিব না, স্টুপিড কোথাকার।
<laughs> ভাই পরে কিন্তু আমার দোষ দিও না, কিন্তু আমি কিন্তু মুখ বন্ধ করে রাখতে পারব না, এটা কিন্তু আমার বাজে অভ্যাস। ভাবিরে কয়ে দিলে আর চাচা খাইলে কিন্তু আমি কিচ্ছু জানি না ভাই।
তুই যা পারস কর গা, যা
500 টাকার লেগা এত বড় রিস্কে পড়ে যাইবা, দেখো এখনো টাইম আছে।
যা তুই ফাজিল।
আচ্ছা।
ডিস্কো ডিস্কো যাত্রা দেখতে যাইবা না?
না,
কে
যাত্রার মধ্যে নাকি অসভ্য অসভ্য ডান্স হয়।
হয় মানে সেই সময় নয়তো চোখ দুটা বন্ধ রাখলা।
এমনি কি দেখা যায় নাকি?
তা অবশ্য যাত্রা না দেখলেও সমস্যা নাই,
তো কইলেন কেন?
এই কথার কথা কইছি আর কি।
আমরা প্রতিদিন কলেজ যাওয়ার সময় আপনি রাস্তা দাঁড়ায় থাকেন কেন?
আমি বকুলপুরের রানী,
আমরা প্রতিদিন কলেজ যাওয়ার সময় আপনি রাস্তা দাঁড়ায় থাকেন কেন?
কেন খাড়ায় থাকি তুমি জানো না?
রেশমি দুপট্টা है আমার উড়ে উড়ে যায় রে। আচ্ছা, তুমি কি আমার গলা চিনতে পারো নাই?
সি সি, তোবা আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি?
আপনি কি করেন?
কোন কোম্পানির ম্যানেজার আমরা।
টোটো কোম্পানির ম্যানেজার।
হুম।